সিংহ রাশি কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি হল সিংহ রাশি, যার অধিপতি গ্রহ সূর্য তথা রবি। সিংহ রাশির ইংরেজি নাম হলো লিও। সিংহ রাশি হলো অগ্নিতত্ত্বের অধীনের রাশি। সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। অন্যদিকে সিংহ রাশির চলছে শনির ঢাইয়া, তাই এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি সিংহ রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। তবে সিংহ রাশির আসল খেলাটা এরপর শুরু হচ্ছে এই জায়গা থেকে। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটছে সিংহ রাশির সপ্তম তথা কুম্ভ রাশিতে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করতে চলেছেন সিংহ রাশির অষ্টমভাবে। সিংহ রাশির সপ্তমভাবে প্রবেশ করা এই রাহু আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের কোনো ছোটোখাটো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেটা কিন্তু সিংহ রাশির জন্য আগামী দিনগুলিতে ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে সিংহ রাশির অষ্টমে প্রবেশ করা ঢাইয়ার এই শনিদেব সমস্ত ব্যর্থতার মাঝেও এরপর আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবে। যেই সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, কিংবা যেই সমস্ত সম্পর্কগুলির ক্ষেত্রেও আশা হারিয়েছিলেন, সেই সমস্ত সম্পর্কগুলির ক্ষেত্রে, সেই সমস্ত বিষয়গুলির ক্ষেত্রে ফিরে পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে সিংহ রাশির মানুষদিকে খেয়াল রাখতে হবে আর যেন নতুন করে কোনো কিছু থেকে কোনো মানুষের দ্বারা আমরা আর প্রতারিত না হই। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে সিংহ রাশির জীবনে পুনরায় যে নতুন করে আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন আমরা নতুন করে প্রতারিত না হই। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে সিংহ রাশি বা লিও রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে সেপ্টেম্বরের এই শেষ সপ্তাহ থেকে, অর্থাৎ 23শে সেপ্টেম্বর, 24শে সেপ্টেম্বর এবং 25শে সেপ্টেম্বর থেকে আগামী 30শে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। আগামী সময়কালের মধ্যে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের গমনাগমন সিংহ রাশির জন্য এক কালজয়ী পরিবর্তন আনছে, যা আপনার জীবনে একরাশ জ্যোতিষীয় পরিবর্তন এনে দেবে। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে সেপ্টেম্বর থেকে আগামী 30শে অক্টোবর এই হরোস্কোপে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে সিংহ রাশির মানুষরা জীবনে অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু আমরা সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবো। তাই আপনাদের কেরিয়ার, কর্মসংস্থান এবং ব্যবসার দিকটা যদি দেখা হয় তাহলে সময়কালটা কিন্তু আপনাদের জন্য এরপর খুবই ভালো সময় আসতে চলেছে। এই সময়কালে দাঁড়িয়ে সিংহ রাশির মানুষরা কেরিয়ারের খুব ভালো অবস্থানে পৌঁছাতে চলেছেন। সেপ্টেম্বর থেকে আগামী 15ই অক্টোবর আপনারা নিজেদের কর্মের জায়গায় ডেভেলপ করার জন্য, কেরিয়ার গঠনের জন্য এতদিন যে চেষ্টা করেছিলেন, ঈশ্বরের কৃপায় সেই সমস্ত প্রচেষ্টা একের পর এক সফল হতে চলেছে এবং আপনার নিজেদের চেষ্টায় অনেকটাই খ্যাতি সম্মান অর্জন করতে পারবেন। সেপ্টেম্বর এবং অক্টোবর এই দুটি মাস সিংহ রাশির জাতক জাতিকাদের চাকরি প্রাপ্তির জায়গায় এবং ভাগ্য নির্ধারণের জায়গায়, অর্থ ইনকামের জায়গায় পরিবর্তন আনতে চলেছে। সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, এই জায়গায় কিন্তু সিংহ রাশির পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্টও পেয়েছেন। সম্পর্কগুলির ক্ষেত্রে আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা অনেক কিছু সহ্য করেছেন, মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও বারংবার প্রতারিত হতে হয়েছে। তবে অবশেষে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সব কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাবো। যে কোনো সিংহ রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও ভবিষ্যতে একসাথে থাকার একটা প্রবণতা, এটা আবার সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রেও দেখতে পাবো। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, সিংহ রাশির জাতক জাতিকাদের মানুষদের প্রধানতম বৈশিষ্ট্য হলো এনারা জীবনের সফলতার পথে, প্রেমের পথে, দাম্পত্য জীবনে বা বিভিন্ন ক্ষেত্রে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় নতুন করে শুরু করা, পুনরায় নতুন করে সফলতার পথে এগিয়ে যায় এবং সফল হয়, এটাই কিন্তু সিংহ রাশির মানুষদের প্রধান চারিত্রিক বৈশিষ্ট্য। তাই আমরা জানি সিংহ রাশির মানুষরা কোথাও না কোথাও আপনারা জীবনে পড়তেও শিখেছেন, আবার উঠতেও শিখেছেন এবং এই উঠে পড়ে জীবনকে নতুন করে বদলানো, এটাই কিন্তু সিংহ রাশির প্রধানতম বৈশিষ্ট্য, যার মারফত ব্যবসায়িকগত দিক থেকে এরপর আপনাদের আয় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। একটা প্রপার বিজনেস সেট আপ সেটা কিন্তু সিংহ রাশির সাপেক্ষে আমরা লক্ষ্য করতে পারছি। এতদিন ধরে ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করেছেন সেখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় কোনো রকম স্থিরতা সিংহ রাশির মানুষরা খুঁজে পায়নি বা সিংহ লগ্নের মানুষরাও খুঁজে পায়নি। তবে এরপর পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আপনার আয় অনেকটাই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন।
এরই পাশাপাশি ব্যবসায়িগত দিক থেকে মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে ব্যবসার জায়গায় আরও বেশি মানুষকে আকৃষ্ট করতে পারবেন, সেলস বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা অনেকের ক্ষেত্রে অংশীদারি ব্যবসার ক্ষেত্রে যে নানা রকম সমস্যার সৃষ্টি হয়েছিল সেই জায়গায় একটা লাভজনক পরিস্থিতি বা সুযোগ সুবিধাগুলি প্রাপ্ত করতে পারবেন। এরই পাশাপাশি পরবর্তী পরিবর্তনটি হলো মূলধন বিনিয়োগের ক্ষেত্রে সময়কালটি এরপর আপনার জন্য বেশ ভালো যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার ছোট্ট ছোট্ট কিছু বিনিয়োগ ভবিষ্যতে অনেকটাই লাভ এনে দেবে, মুনাফা অর্জনের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে সিংহ রাশির মানুষদিকে। Lottery, share market, mutual fund, long term trading কিংবা দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগের জন্য সময়কালটি সিংহ রাশির বেশ আশার আলো দেখাচ্ছে। লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62, 99, 006, 621, 242, 555। সিংহ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো আর্থিক সচ্ছলতা বৃদ্ধি এবং ভাগ্যের উন্নতি। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে সিংহ রাশির মানুষদের আয়ের উৎস অনেকটাই ভালো হতে চলেছে। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো জায়গায় কর্মের সাথে অর্থ ইনকামের সাথে যুক্ত থাকুন, এই মুহূর্তে আপনারা জীবনে ভালো আয় করতে পারবেন। আয় ভালো হওয়ার জন্য আর্থিক স্থিতি এবং গতি অনেকটাই ভালো হতে চলেছে। এছাড়াও আপনাদের উপস্থিত বুদ্ধি ও প্রচেষ্টা এই সময় আপনার অর্থের ইনকাম এবং মুনাফা লাভের পথকে মজবুত করে দেবে। এতদিন ধরে সিংহ রাশির মানুষরা আয় এবং ব্যয়ের মধ্যে সঠিকভাবে স্থিতিশীলতা বজায় রাখতে পারেনি। অতিরিক্ত খরচ খরচা বৃদ্ধি পাওয়ার কারণে সংসারে সুখ শান্তি যে বিঘ্নিত হয়ে গিয়েছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। আপনি যেই পেশার সাথে যুক্ত থাকুন, অর্থনৈতিক দিক থেকে পরিবর্তন শুরু হতে যাচ্ছে। পরবর্তী পরিবর্তনটা দীর্ঘদিন ধরে যদি আপনি কোথাও ঋণ নিয়ে থাকেন বা ঋণের জালে জড়িয়েছিলেন, এই মুহূর্তে দাঁড়িয়ে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যে 60 থেকে 70% ঋণ পরিশোধ করে দিতে সক্ষম হবেন। ঋণের বোঝা কমবে, ঋণ মুক্তি হওয়ার কারণে একটা হাসি খুশি আনন্দময় পরিবেশ সৃষ্টি হবে। পরবর্তীকালে যে কোনো পরিবারের পরিকল্পনা, দীর্ঘদিন ধরে যে সমস্ত স্বপ্নগুলিকে বাস্তবায়িত করতে পারেননি সেইগুলো এরপর বাস্তবায়িত হতে দেখতে পাওয়া যাবে। বন্ধুরা, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি এরপর ফিরে আসতে চলেছে। এতদিন ধরে মনের যে সুপ্ত বাসনা জমেছিল, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন কিংবা নতুন করে কোনো ব্যবসা শুরু বা পেশাদারি ব্যবসায় বিনিয়োগ, এইগুলি কিন্তু সিংহ রাশি সাপেক্ষে বাস্তবায়িত হতে চলেছে। এরই পাশাপাশি পরিবারে দীর্ঘদিন ধরে যে কলহ, বিবাদ, মনোমালিন্য, অশান্তি চলছিল সেইগুলি দূর হয়ে যাবে। পরিবারে শান্তি এবং সুখ ফিরে আসতে চলেছে। স্বাস্থ্যগত জায়গায় স্বাস্থ্যের দিক থেকে একটা পরিবর্তন আসছে। দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসছে সিংহ রাশির মানুষদের। বিশেষত পেটের সমস্যা, পিঠের সমস্যা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেই জায়গার সমস্যা সিংহ রাশি বা লিও রাশির ক্ষেত্রে মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে স্টুডেন্ট হরস্কোপটা সেপ্টেম্বর এবং অক্টোবর ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় ভালো ফলাফল লাভ করতে পারবেন। এরই সঙ্গে আগামী সময়কালের মধ্যে পড়াশোনার জন্য নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার সুযোগ দেখতে পাওয়া যাবে, যা ভবিষ্যতে আপনার পড়াশোনার জায়গায় একটা সুদূর প্রসারের ভিত যেমন গড়বে এবং পড়াশোনার সূত্রে বাড়ির বাইরে যাওয়ার যোগাযোগ আসতে পারে, যা ভবিষ্যতে আপনার কেরিয়ার গঠনের ক্ষেত্রে অনেকটাই শুভ প্রভাব ফেলবে। শিক্ষার্থী এবং বিদ্যার্থীদের মন খুশিতে ভরে উঠবে। এরই পাশাপাশি যারা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য বিভিন্ন প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও পড়াশোনার জায়গায় পরিবর্তন আসছে। অন্যদিকে যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এরপর লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে যারা কোনো civil engineer, mechanical engineer, road contractor, কোনো রাজমিস্ত্রি, কোনো প্রমোটার কিংবা যে কোনো বিল্ডার নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন নতুন প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত একটা এগিয়ে যাওয়া এবং মুনাফা অর্জনের শুভ সময়, শুভ সুযোগ আসছে। সিংহ রাশির জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো এবার আপনার জীবনে সব বন্ধ দরজা খুলতে চলেছে, যা আপনার জন্য নতুন পথ তৈরি করবে। আপনি এবার হয়ে উঠবেন অপ্রতিরোধ্য। বন্ধ দরজা খুলবে, সম্পর্ক তৈরি হবে নতুন করে। যেই সম্পর্কগুলো আশা আপনি ছেড়েই দিয়েছিলেন, যেই সম্পর্কগুলো দূরত্ব বজায় সৃষ্টি হয়েছিল, সেই সম্পর্কগুলির ক্ষেত্রে নতুন করে প্রতিষ্ঠা প্রাপ্তি ঘটবে। যেই স্বপ্নগুলোর আশাও আপনি ছেড়ে দিয়েছিলেন, যেই স্বপ্নগুলো প্রায় শেষ হয়ে গিয়েছিল, সেইগুলি থেকে নতুন করে আশার আলো জ্বলে উঠবে। তাই জাগুন, উঠুন এবং আপনার লক্ষ্যের দিকে অবিরাম এগিয়ে যান। এখন সময় এসেছে আপনার, আপনি সেই ব্যক্তি যিনি সমস্ত পরাজয়কে এরপর জয় করতে পারবেন। সিংহ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো পরিবারে অভূতপূর্ব শান্তি এবং সৌহার্দ্যের পরিবেশ তৈরি হবে। পরিবারের সদস্যরা একে অপরের সাথে প্রেম ও সহযোগিতায় বশবর্তী হতে দেখতে পাওয়া যাবে। কোনো ছোটোখাটো ঝগড়া বা অশান্তি যেগুলি চলছিল সেইগুলি কমবে এবং পারিবারিক বন্ধন আরও মজবুত হবে। বাড়িতে সুখ, শান্তি এবং ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যা পরিবারের প্রতিটি মানুষের জীবনে আনন্দ নিয়ে আসবে। পারিবারিক পরিবেশ পবিত্র ও শান্তিময় হয়ে উঠবে। ব্যবসা এবং চাকরি সংক্রান্ত বাধাগুলি এরপরে ধীরে ধীরে দূর হতে দেখতে পাওয়া যাবে। ব্যবসায় আসা বাধাগুলি কেটে যাবে। ব্যবসার জায়গায় অগ্রগতির নতুন পথ খুলে যাবে। ব্যবসার জায়গায় সুযোগ আসবে, লাভজনক মুনাফাও বাড়তে চলেছে। চাকরিজীবীরা পদোন্নতির সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে উচ্চ পদে পৌঁছানোর জন্য এরপর সময় এবং সুযোগ আসতে চলেছে, যা চাকরিজীবীদের পেশাগত জীবনে স্থিতিশীলতা এবং গতিশীলতা বয়ে নিয়ে আসবে। যারা দীর্ঘদিন ধরে প্রেম করছেন, প্রেমের কথা বাড়ির মানুষজনকে জানাতে পারছেন না কিংবা প্রেমের কথা আপনাদের মনের মানুষকে জানাতে পারছেন না, তারা কিন্তু এই সেপ্টেম্বর এবং অক্টোবর সময়কালের মধ্যে জানান। গ্রহগতির যে অবস্থান আপনার রাশির সাপেক্ষে থাকছে, প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিংবা অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল দীর্ঘদিন ধরে বাড়িতে বসে রয়েছেন অবিবাহিত ব্যক্তি, বয়স হয়ে যাচ্ছে, বিয়ের দেখাশোনাই আসছে না, কিংবা বিয়ে দেখাশোনা এলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহগুলি ভেস্তে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে সেই জায়গায় পরিবর্তন আসতে চলেছে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা আসা কিংবা বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এই ক্ষেত্রে আপনার সপ্তমপতি লগ্নে এবং লগ্নপতি পঞ্চমে দৃষ্টি প্রদান, যার কারণে ঘটক, ব্রাহ্মণ, পাত্র পাত্রী সবার মধ্যে সংযোগ তৈরি হচ্ছে সিংহ রাশির সাপেক্ষে। তাই এই পরিস্থিতিতে বিয়ের কথা এগোনো, বিবাহ হয়ে যাওয়া কিংবা বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা আমরা দেখতে পাবো সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে। এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার পারিবারিক জীবন, সামাজিক এবং পেশাগত জগতেও এক নতুন দিগন্তের উন্মোচন করবে, যা আপনার চারপাশের সবাইকে বিস্মিত করবে। যেই ব্যক্তি আপনাকে এতদিন খাটো করে দেখত, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করত, আপনার মূল্য বুঝতে পারছিল না, সে এখন আপনার সান্নিধ্যে আসার চেষ্টা করবে, আপনার গুণগান গাইবে। তাদের অহংকার, অহংবোধ এবার সব কিছু ধুলোয় মিশে যাবে। এই দৃশ্য আপনার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করবে, আপনার জীবনে এক নতুন পরিচয় প্রতিষ্ঠা করবে।
এই সব কিছুই ঘটবে শনি মহারাজ এবং বজরং বালির আশীর্বাদে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনযাত্রা আর আগের মতো থাকবে না, জীবন এখন নতুন পথে মোড় নিয়েছে। এবার আপনি জীবনে কঠিন পরিস্থিতি থেকে উঠে এসে অসাধারণ এবং অসামান্য কিছু ঘটনা ঘটাবেন। ভগবান শ্রী হরির আশীর্বাদে সাফল্যের চূড়ায় উঠবেন। আপনার জীবনে আর কোনো অভাব বাকি থাকবে না, কোনো অপূর্ণতা থাকবে না। এখন থেকে আপনাদের চলার পথ সহজ হবে, আপনাদের আত্মবিশ্বাস শক্তিশালী হবে এবং আপনাদের প্রতিটি পদক্ষেপে এখন সৌভাগ্যের বৃষ্টি বইবে। এই সব ঘটনার পর সিংহ রাশি হিসাবে ঘটতে চলেছে। সিংহ রাশির শত্রুদের পরাজয় আপনার জয় ঘোষিত হবে। যারা আপনার হাসিতে ঈর্ষান্বিত ছিল, যারা আপনার সুখ দেখে জ্বলত, তারা এখন আপনার উন্নতি দেখে কষ্টে ডুববে, তাদের হাহাকার শোনা যাবে। আপনার বাড়ি থেকে, আপনার জীবন থেকে সুখ শান্তি নামক যে বিষয়গুলি হারিয়ে গিয়েছিল সেইগুলোর পর ধীরে ধীরে ফিরে আসবে। যেই সুখ শান্তি বাড়িতে এতদিন ক্ষণস্থায়ী ছিল সেইগুলোর পর দীর্ঘস্থায়ী হতে চলেছে। তবে সিংহ রাশিকে সতর্ক থাকতে হবে। কোন জায়গাগুলিতে? প্রথমত, যে কোনো কাজের ক্ষেত্রে, যে কোনো বিষয়ের ক্ষেত্রে অন্য কোনো ব্যক্তির উপরে নির্ভরশীলতা ত্যাগ করুন। আপনার নিজের কাজ নিজে তৈরি করুন, নিজেই করুন, আত্মনির্ভরশীল হন। দ্বিতীয়ত, যে কোনো কাজের যাই পরিকল্পনাই করুন, আগে থেকে কোনো মানুষকে জানাবেন না, তাহলে কিন্তু তারা ঈর্ষান্বিত হতে পারে বা আপনার উপর নানা রকমভাবে হিংসা প্রবণতা হতে পারে। তৃতীয়ত, যে কোনো বিপরীত লিঙ্গের মানুষের প্রতি বেশি ইমোশনাল, বেশি আকৃষ্ট হবেন না, কেননা চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা যে কোনো ক্ষেত্রে যে কোনো বিপরীত লিঙ্গের মানুষের প্রতি প্রেমাসক্তি বা যে কোনো মানুষের প্রতি ইমোশনাল ভাব, এইগুলি দূর করতে হবে। চতুর্থত, যে কোনো ক্ষেত্রে মনের গোপন কথা, সুপ্ত বাসনা আগে থেকে কাউকে জানাবেন না। এরই পাশাপাশি হুট করতে ঋণ নিয়ে নেওয়ার প্রবণতা কিংবা যে কোনো ক্ষেত্রে কাউকে টাকা পয়সা হঠাৎ করে ধার দেওয়া, এইগুলি কিন্তু এড়িয়ে চলতে হবে, নাহলে কিন্তু অর্থনৈতিকগতভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন। তবে যেহেতু শনির ঢাইয়া চলছে, তাই শনির প্রতিকার করুন, নীলা পাথর ধারণ করুন, প্রতি মাসের একটি করে শনিবার নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন।